আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমাদের দিনের ভিত্তি দাঁড়িয়ে আছে দুটো মজবুত স্তম্ভের উপর। এক, আল্লাহর কিতাব আল কুরআন, আর দুই, আমাদের প্রিয় নবীর সহি সুন্নাহ অর্থাৎ হাদিস। আচ্ছা, একবারও কি ভেবে দেখেছি, যদি এই দ্বিতীয় স্তম্ভটাই দুর্বল বা বানোয়াট তথ্য দিয়ে তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের পুরো দিনই কাঠামোই একটা বড় ঝুঁকির মধ্যে পড়ে যায়।
তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই জানব, আমাদের আগের যুগের যে মহান মুহাদ্দিসগণ ছিলেন তারা কি কি পরীক্ষিত পদ্ধতি ব্যবহার করে জাল হাদিস থেকে সহি হাদিসকে আলাদা করতেন। আর বিশ্বাস করুন, এই জ্ঞানটা কিন্তু আমাদের ঈমানকে হাজারো বিভ্রান্তি থেকে বাঁচাতে একদম অপরিহার্য। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আমরা তো প্রায় হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে কত ইসলামিক বাণী দেখি, তাই না? কিন্তু কখনো কি থেমে মনে হয়েছে যে আমরা কি একশো ভাগ নিশ্চিত এই কথাগুলো আসলেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? যে আমলটা প্রতিদিন করা হচ্ছে সেটা কি আসলেই কোনো সহি হাদিস দিয়ে প্রমাণিত? ভাবুন তো, একটা মাত্র ভুল তথ্য সারা জীবনের আমলকে প্রশ্নের মুখে ফেলে দিতে পারে। আর একটা বানোয়াট কথাকে হাদিস ভেবে বিশ্বাস করা বা প্রচার করা তো সরাসরি ঈমানকে বিপদে ফেলে দেয়।
এই হাদিসটা থেকেই কিন্তু বিষয়টার ভয়াবহতা একেবারে পরিষ্কার হয়ে যায়। সহীহ বুখারী ও মুসলিম দুটোতেই বর্ণিত একটা মুতাওয়াতির হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যারোপ করল, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। কি ভয়ঙ্কর একটা সতর্কবার্তা! চিন্তা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বলার শাস্তি যদি সরাসরি জাহান্নাম হয়, তাহলে এই ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা আছে কি?
আচ্ছা, আজকের এই আলোচনায় আমরা মূলত চারটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখব জাল হাদিসের নীরব হুমকিটা ঠিক কী, তারপর জানব এটা শনাক্ত করার জন্য স্কলারদের টুলকিট বা পদ্ধতিগুলো, এরপর দেখব এই যুগের কিছু সাধারণ ফাঁদ, এবং সবশেষে আলোচনা করব কিভাবে আমরা নিজেদের ঈমানকে রক্ষা করতে পারি।
তাহলে চলুন আমাদের প্রথম পর্বে, জাল হাদিসের নীরব হুমকি। দেখুন, একটা জাল হাদিস কিন্তু শুধু একটা ভুল তথ্য না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মিথ্যারোপ করার মতো একটা মারাত্মক অপরাধ। ইসলামের ভিত্তি তো মাত্র দুটো জিনিসের ওপর, এক, আল কোরআন, আর দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ। এখন যদি হাদিসের এই ভিত্তিটাই মিথ্যা বা দুর্বল তথ্যে ভরে যায়, তাহলে তো পুরো দিনের কাঠামোই ঝুঁকির মুখে পড়ে যাবে, তাই না?
জাল হাদিসকে অনেকটা ইমানের ক্যান্সারের সাথে তুলনা করা যায়। এটা হলো একটা নীরব ঘাতক যা আমাদের ইমান, আমাদের আমল, এমনকি আমাদের সমাজকেও ভেতর থেকে একদম শেষ করে দেয়। এর কারণেই কিন্তু মানুষ সঠিক আমল থেকে সরে গিয়ে নানা রকম ভিত্তিহীন কাজে জড়িয়ে পড়ে, আর ফলে আসল সওয়াব থেকে বঞ্চিত হয়। আর এভাবেই কিন্তু দিনের মধ্যে বেদাত বা নতুন নতুন প্রথার জন্ম হয়। শুধু তাই না, মুসলিম উম্মার ঐক্যও নষ্ট হয়, কারণ অনেক দল নিজেদের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য এই জাল হাদিসকেই অস্ত্র হিসেবে ব্যবহার করে। প্রশ্ন হল, এই ফিতনা থেকে বাঁচার উপায়টা কি? আমাদের মহান মুহাদ্দিসরা কিন্তু এর সমাধানও রেখে গেছেন। তারা এমন কিছু অসাধারণ বিজ্ঞানসম্মত পদ্ধতি প্রতিষ্ঠা করেছেন যা দিয়ে খুব সহজেই সই হাদিস থেকে জাল হাদিসকে আলাদা করা যায়। চলুন তাদের সেই টুল কিটটা একবার দেখে আসি, যা দিয়ে তারা একজন জহুরির মতো করে খাঁটি সোনা থেকে খাতকে আলাদা করতেন।
আচ্ছা, তাহলে মুহাদ্দিসরা ঠিক কিভাবে এ কাজটা করতেন? তারা মূলত পাঁচটা প্রধান ধাপ ফলো করতেন। ভাবা যায় কি অসাধারণ এক সিস্টেম! প্রথমটা হলো যে হাদিসটা বানিয়েছে তার নিজের মুখেই স্বীকারোক্তি আদায় করা। দ্বিতীয়ত, যিনি হাদিসটা বর্ণনা করছেন, মানে সেই বর্ণনাকারীর চরিত্র, তার সততা, তার স্মৃতিশক্তি সবকিছু একদম খুঁটিয়ে দেখা। তৃতীয়ত, বর্ণনাকারীদের যে একটা চেইন থাকে যেটাকে সনদ বলে, সেখানে কোনো গরমিল বা অসঙ্গতি আছে কিনা সেটা খুঁজে বের করা। চতুর্থ ধাপটা হল হাদিসের মূল কথাটা, মানে যেটাকে মতন বলা হয়, সেটা কোরআন আর অন্যান্য সহি হাদিসের সাথে মেলে কিনা তা পরীক্ষা করা। আর সবশেষে পাঁচ নম্বরটা হল কোনো ছোটখাটো কাজের জন্য একদম অবিশ্বাস্য কোনো পুরস্কার বা শাস্তির কথা বলা হচ্ছে কিনা সেই অতিরঞ্জিত বর্ণনাগুলো ধরে ফেলা। চলুন এবার এই প্রত্যেকটা পদ্ধতি নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলা যাক। জাল হাদিস চেনার সবচেয়ে সহজ উপায়গুলোর একটা হলো যখন হাদিস বর্ণনাকারী নিজেই স্বীকার করে যে হ্যাঁ, আমি এই হাদিসটি বানিয়েছি। যেমন ধরুন, মায়াসারা বিন আব্দেরব নামে একজন লোক ছিলেন যিনি কোরআনের প্রত্যেকটা সূরার জন্য আলাদা আলাদা ফজিলত বর্ণনা করে হাদিস তৈরি করেন। পরে যখন তাকে এর কারণ জিজ্ঞাসা করা হলো, তিনি খুব সরলভাবেই স্বীকার করে নিলেন, আমি দেখছিলাম মানুষ কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, তাই তাদের আবার কোরআনের দিকে ফেরানোর জন্য সওয়াবের আশায় এই হাদিসগুলো বানিয়েছি। মানে তার উদ্দেশ্যটা হয়তো ভালো ছিল, কিন্তু ইসলামে উদ্দেশ্য যতই ভালো হোক না কেন মিথ্যার আশ্রয় নেওয়াটা তো হারাম। তাই মুহাদ্দিসরা সাথে সাথেই তার বানানো সব হাদিস বাতিল করে দেন।
দ্বিতীয় পদ্ধতিটা হল ইলমুল জারাহ ওয়া তাদিল, যার সহজ অর্থ হল সমালোচনা ও সত্যায়নের জ্ঞান। এখানে কি করা হয়? এখানে হাদিস বর্ণনাকারীদের জীবন আর চরিত্র নিয়ে রীতিমতো চুলচেরা বিশ্লেষণ করা হয়। মুহাদ্দিসরা দেখতেন বর্ণনাকারী কি আসলেই সত্যবাদী, তার মনে রাখার ক্ষমতা মানে স্মৃতিশক্তি কেমন, তার নিজের বিশ্বাস বা আকিদায় কোনো সমস্যা ছিল কিনা। এটা ছিল এক কথায় বলতে গেলে বর্ণনাকারীদের একটা পূর্ণাঙ্গ বায়োগ্রাফিক্যাল ব্যাকগ্রাউন্ড চেক। আর এই কঠোর যাচাই বাছাইয়ের ফলেই যদি কোনো হাদিসের সনদে এমন কাউকে পাওয়া যেত যাকে মুহাদ্দিসরা কাজ্জাব মানে মহামিথ্যুক হিসেবে চিহ্নিত করেছেন, তাহলে সেই হাদিসটাকে সাথে সাথে জাল হিসেবে গণ্য করা হতো। যেমন ধরুন, নূহ ইবনু আবি মারিয়াম নামে একজন বড় আলেম ছিলেন, কিন্তু তিনি জাল হাদিস বর্ণনা করতেন, তাই মুহাদ্দিসরা তাকে মিথ্যুক হিসেবে চিহ্নিত করেছেন এবং তার থেকে আসা কোনো হাদিসই গ্রহণ করা হয় না। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, ইসলামে শুধু কথাই গুরুত্বপূর্ণ নয়, কথাটা কে বলছেন তার নির্ভরযোগ্যতাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। তৃতীয় পদ্ধতিটা হল বর্ণনার সূত্রে চেইনে কোনো অসঙ্গতি খুঁজে বের করা। অনেক সময় জালিয়াতরা কি করত, তারা বিখ্যাত আলেমদের নাম ব্যবহার করে একটা নিখুঁত দেখতে সনদ তৈরি করত, কিন্তু মুহাদ্দিসরা ছিলেন গোয়েন্দার মতো, তারা ঠিকই ভুলটা ধরে ফেলতেন। যেমন একজন বর্ণনাকারী হয়তো দাবি করল, আমি ইমাম মালিকের কাছে একশো আশি হিজরিতে এই হাদিসটা শুনেছি, কিন্তু ইতিহাস ঘেঁটে দেখা গেল ইমাম মালিক তো মৃত্যুবরণই করেছেন একশো উনআশি হিজরিতে। বয়সের বা স্থানের এই ধরনের ঐতিহাসিক অসামঞ্জস্যগুলোই সাথে সাথে প্রমাণ করে দিত যে বর্ণনাকারী মিথ্যা বলছে।
আরেকটা কৌশল ছিল একক বর্ণনা যাচাই করা। ধরুন ইমাম শুবা রহমতুল্লাহ আলাই একজন খুবই বিখ্যাত মুহাদ্দিস, যার শত শত ছাত্র। এখন একজন এসে দাবি করল যে সে ইমাম শুবার কাছ থেকে একটা বিশেষ হাদিস শুনেছে, যেটা তার অন্য কোনো ছাত্রই শোনেনি। তখন মুহাদ্দিসরা কি করতেন? তারা ইমাম শুবার অন্য সব নির্ভরযোগ্য ছাত্রদের বর্ণনা একসাথে মিলিয়ে দেখতেন। যদি দেখা যেত যে আর কেউই হাদিসটা শোনেনি, তখন এই একটা মাত্র বর্ণনাকে খুব সন্দেহজনক বলে মনে করা হতো। এর একটা বিখ্যাত উদাহরণ হল এই কথাটা, যেটা আমরা প্রায়ই শুনি, আলেমের কলমের কালি শহীদের রক্তের চেয়েও দামি। এ কথাটার আসলে কোনো নির্ভরযোগ্য সনদই খুঁজে পাওয়া যায়নি এবং হাদিস বিশেষজ্ঞরা এটাকে জাল হিসেবেই গণ্য করেন। চতুর্থ পদ্ধতিটা হল হাদিসের মূল যে বক্তব্য সেটার বিশ্লেষণ করা। অনেক সময় সনদ দেখতে একদম ঠিকঠাক মনে হলেও মূল বক্তব্যেও কিন্তু ত্রুটি থাকতে পারে। যেমন প্রথমত, যদি কোনো হাদিসের অর্থ কোরআনের কোনো আয়াতের সরাসরি বিরুদ্ধে যায়, তবে সেটা নিঃসন্দেহে জাল। কারণ এটা তো হতেই পারে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা কোরআনের স্পষ্ট নির্দেশের বিরোধী হবে। ঠিক একইভাবে কোনো একটা বর্ণনা যদি অসংখ্য সহীহ হাদিসের মাধ্যমে প্রতিষ্ঠিত কোনো বিষয়ের উল্টো কথা বলে, তবে সেটাও জাল হওয়ার একটা বড় চিহ্ন।
আরও কিছু লক্ষণ কিন্তু মূল বক্তব্যের ভেতরে লুকিয়ে থাকে, যেমন ভাষার দুর্বলতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জাওয়ামিউল কালিম দিয়েছিলেন, মানে তিনি খুব অল্প কথায় গভীর অর্থ প্রকাশ করতে পারতেন। তাই কোনো বর্ণনার ভাষা যদি দুর্বল, অশুদ্র বা স্থূল হয়, তাহলে সেটা সন্দেহজনক। আবার ধরুন কোনো হাদিসে যদি জ্ঞান বুদ্ধি বা বাস্তবতার একদম বিপরীত কোনো দাবি করা হয়, যেমন বেগুন সব রোগের ঔষধ, এই ধরনের কথা কি রসুল সাল্লাহ সাল্লাম বলতে পারেন? এছাড়া কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি অতিরিক্ত প্রশংসা বা চরম বিদ্বেষমূলক কোনো কথাও জাল হওয়ার একটা বড় লক্ষণ।
আর পঞ্চম এবং অন্যতম সহজ একটা উপায় হল যখন কোনো খুব ছোট আমলের বিনিময়ে একদম অবিশ্বাস্য রকমের পুরস্কারের লোভ দেখানো হয়। যেমন যে ব্যক্তি অমুক নামাজ পড়বে তাকে সত্তর জন নবীর সওয়াব দেয়া হবে। ইসলামে কিন্তু ভালো কাজের পুরস্কার আর মন্দ কাজের শাস্তির মধ্যে একটা সুন্দর ভারসাম্য আছে। কুরআন আর সহিহ হাদিসের সাথে তুলনা করলেই এই জাল হাদিসগুলোর বাড়াবাড়িটা চোখে পড়ে যায়। এগুলো সাধারণত বানানো হয় মানুষকে আমলের প্রতি আগ্রহী করতে বা ভয় দেখাতে, কিন্তু দিন শেষে তা ইসলামের যে ভারসাম্যপূর্ণ শিক্ষা সেটাকেই নষ্ট করে দেয়।
তো মুহাদ্দিসদের পদ্ধতিগুলো তো জানা গেল। এবার একটু দেখা যাক আজকের দিনে জাল হাদিস নিয়ে আমাদের মধ্যে কি কি ভুল ধারণা ছড়িয়ে আছে আর কিভাবে আমরা এই ফাঁদগুলো থেকে নিজেদেরকে বাঁচাতে পারি। কারণ সত্যি বলতে এই ভুল ধারণাগুলোই কিন্তু এখনকার সময়ে জাল হাদিস ছড়িয়ে পড়ার অন্যতম প্রধান কারণ।
একটা খুব সাধারণ প্রশ্ন বা ভুল ধারণা আমাদের মধ্যে কাজ করে, সেটা হলো, আরে এই কথাটা তো একটা বিখ্যাত হাদিসের বইয়ে আছে, তাহলে এটা জাল হয় কি করে? অনেকেই মনে করেন কোনো হাদিস যদি কোনো পরিচিত বইয়ে উল্লেখ থাকে তাহলেই বোধহয় সেটা নির্ভরযোগ্য। কিন্তু বাস্তবতাটা কি আসলেই তাই?
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল সিহা সিত্তা বা ছয়টা প্রধান হাদিস গ্রন্থের মধ্যে শুধুমাত্র সহীহ বুখারী আর সহিহ মুসলিমের প্রায় সব হাদিসকেই উম্মাহ সহি হিসেবে গ্রহণ করেছে। কিন্তু তিরমিজি বা ইবনে মাজাহার মতো অন্য যে গ্রন্থগুলো আছে, সেগুলোর সংকলকরা নিজেরাই অনেক হাদিসের মান, যেমন জয়ীফ বা দুর্বল, তা উল্লেখ করে দিয়েছেন। তাদের উদ্দেশ্য ছিল গবেষণার জন্য সব ধরনের বর্ণনাকে এক জায়গায় করা, সাধারণ মানুষের জন্য নির্বিচারে আমলের একটা তালিকা তৈরি করা নয়। তাই মনে রাখতে হবে, কোনো বিখ্যাত বইয়ে একটা হাদিস থাকাই কিন্তু সেটা সহি হওয়ার গ্যারান্টি দেয় না।
আরেকটা খুব সাধারণ কিন্তু বিপজ্জনক ফাঁদ হল এই চিন্তাটা, কথাটার অর্থ তো খুব সুন্দর আর অনুপ্রেরণাদায়ক, এটা শেয়ার করলে বা এটা দিয়ে আমল করলে ক্ষতিটা কি? এই ভাবনাটা আসে আমাদের আবেগ থেকে, কিন্তু দিনের ভিত্তি তো আবেগ নয়, বরং প্রমাণ। তাহলে এর আসল ক্ষতিটা ঠিক কোথায়?
আসল ক্ষতিটা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মিথ্যা আরোপ করা। আমরা কিন্তু মায়সারার ঘটনা থেকে জেনেছি যে উদ্দেশ্য ভালো হলেও তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। কোনো একটা কথাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হিসাবে মেনে নেওয়ার মানে হল আমরা সাক্ষ্য দিচ্ছি যে তিনি সত্যি এটা বলেছেন। এখন যদি তিনি তা না বলে থাকেন, তাহলে আমরা একটা মিথ্যা সাক্ষ্য দিচ্ছি, যার শাস্তি জাহান্নাম। একটা সুন্দর কথাকে আপনি সাধারণ উপদেশ হিসাবে অবশ্যই শেয়ার করতে পারেন, কিন্তু সহি সনদে প্রমাণিত না হওয়া পর্যন্ত সেটাকে হাদিস বলার কোনো অধিকার আমাদের নেই।
বেশ, আমরা আমাদের আলোচনার শেষ এবং সবচেয়ে কার্যকর অংশে চলে এসেছি। এতক্ষণ ধরে যা কিছু জানা হলো সেগুলোকে এবার বাস্তব জীবনে প্রয়োগ করার পালা। এই অংশে আমরা এমন কিছু ব্যবহারিক পদক্ষেপ নিয়ে কথা বলবো যা আমাদের ঈমানকে সুরক্ষিত রাখতে ইনশাল্লাহ সাহায্য করবে।
বাঁচার উপায় মূলত দুটি, জ্ঞান অর্জন আর সতর্কতা। প্রথমত, সোশ্যাল মিডিয়ায় কিছু পেলেই সাথে সাথে বিশ্বাস বা শেয়ার করার আগে সেটার উৎস যাচাই করতে হবে। এটা একটা অভ্যাসে পরিণত করতে হবে। দ্বিতীয়ত, প্রতিদিনের আমলের জন্য সহীহ বুখারী ও মুসলিমের মতো নির্ভরযোগ্য বইগুলোর ওপর নির্ভর করাই সবচেয়ে নিরাপদ। তৃতীয়ত, কোনো হাদিস নিয়ে যদি মনের সামান্যতম সন্দেহ জাগে, তাহলে কোনো নির্ভরযোগ্য আলেমের সাথে কথা বলতে হবে অথবা বিশ্বস্ত অনলাইন হাদিস যাচাইকরণ টুলের সাহায্য নিতে হবে। আর সবশেষে, এই যে জ্ঞানটুকু আমরা পেলাম, এটা অন্যদের সাথেও শেয়ার করতে হবে, যেন আমরা সবাই মিলে এই ফিতনা থেকে বাঁচতে পারি।
আমাদের এই দীর্ঘ আলোচনার সারমর্ম হল, জাল হাদিস একটা নীরব ঘাতক। এটা আমাদের ঈমান এবং আমল দুটোকেই ভেতর থেকে ধ্বংস করে দিতে পারে। তাই এখন থেকে আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতেই হবে। আর সবসময় মনে রাখতে হবে, যাচাই বাছাই ছাড়া কোনো কিছু বিশ্বাস করা বা প্রচার করা একজন মুমিনের কাজ হতে পারে না। এই সতর্কতা কোনো ঐচ্ছিক বিষয় নয়, বরং এটা আমাদের ঈমানের একটা মৌলিক দায়িত্ব।
আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করার মতো জঘন্য অপরাধ থেকে রক্ষা করেন। তিনি যেন আমাদের শুধুমাত্র সহি সুন্নাহর উপর চলার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।